ফার্নিচার বার্নিশের জন্য মেশিন নিয়ে এসেছে। মার রুমে বেসিন লাগানো হয়েছে, আমার রুমও খালি হয়ে গিয়েছে।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নাস্তা বানাচ্ছি। আজকে আলিফা স্কুলে যায়নি, কারণ গতকাল রাতে এত পরিমাণ বৃষ্টি পড়েছে, তো আমরা ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। কারণ ঘুম থেকে উঠে দেখি নয়টা বেজে গেছে। আলিফার যেহেতু সাড়ে দশটায় কোচিং আছে, যেহেতু স্কুলে যায়নি কোচিংয়ে তো যেতে হবে, তো নাস্তা রেডি করে নিচ্ছিলাম। আলিফা খেয়ে তারপর যে কোচিংয়ে চলে যাবে তার বাবার সাথে। পরোটা রুটি যেটাই বানাই গতকাল রাতে বানিয়ে রাখি, কিন্তু ইদানিং হচ্ছে একদম সকালে উঠে সব কিছু রেডি করি। তো এখানে পরোটাগুলো ভেজে নিচ্ছিলাম, আর আলিফা বলতেছে সে নাস্তা খেয়ে যাবে না। ওই যে বললাম বাবার সাথে গেলে হচ্ছে তার হচ্ছে এটা ওইটা কিনতে হয়, মানে বাবার সাথে গেলে সে নাস্তা খেতে চায় না। আর এমনিতে নর্মালি স্কুলে গেলে তো সে কর্নফ্লেক্স খেয়ে যায়, বাট আজকে কর্নফ্লেক্স তো খাবে না, শুধু এভাবে চলে গেছে। বলতেছে কোচিং থেকে এসে নাস্তা খাবো। তো এখানে হচ্ছে ডিম পোস্ট করে নিচ্ছিলাম, আর এখানে হচ্ছে চা করেছি। আর সে তো চা পেলে বলবে চা পরোটা খাবো, বাট তাকে বলি নাই যে চা বানানো হয়েছে। সে হচ্ছে কোচিং থেকে আসার পরে আমি একটু অন্যরকম করে হচ্ছে তাকে আমি পরোটাটা দিয়েছি। পুরো ভ্লগটা দেখলেই বুঝতে পারবেন যে আমি ওকে কিভাবে করে পরোটাটা দিয়েছি। এভাবেও বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। যাই হোক, সকালে নাস্তা শেষ করেছি, এখন হচ্ছে উপরে চলে গিয়েছি। যেহেতু মাদের সব ফার্নিচার উপরে নিয়ে গিয়েছে, যেহেতু বার্নিশ করা হবে সব কিছু, সাথে আমার সুকেস, আমার হচ্ছে ড্রেসিং টেবিলটাও বার্নিশ করব, তেঁতুল বিচি কালার করব, সব কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তো এখানে হচ্ছে আমাদের যে মেন গেটটা, মানে আমার শাশুড়ি মার রুমের যে মেন গেটটা, সেটা হচ্ছে বার্নিশ করা হবে। সেটা এখন ঘষে নিচ্ছিল সুন্দর করে। আর এই যে মার যে ফ্ল্যাটটা ছিল, মানে মার যে ফ্ল্যাটে মা চলে গেলে আমি উঠবো, সেই ফ্ল্যাটে হচ্ছে সব কিছু নিয়ে যাওয়া হয়েছে। তো খালাকে দিয়ে সব কিছু মা ক্লিন করিয়ে রাখছে। তো আমি হচ্ছে ইনশাআল্লাহ শুক্রবার দিন হচ্ছে সব কিছু নিয়ে চলে আসবো, আপনাদের সাথে সব কিছু ভিডিও ইনশাআল্লাহ শেয়ার করব। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো করে দিবেন। ফেসবুক পেজের নাম আলিফাস মামি ব্লগ। তো আলিফাকে নিয়ে আসার সময় হয়ে গেছে, তো রাস্তা বের হয়েছিলাম। যখন আমি রাস্তা দিয়ে যাই, আমার এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে। এখানে হচ্ছে পাট শাক বুনে রাখছে। আলিফাকে কোচিং থেকে নিয়ে তারপর আমরা একটা দোকানে চলে গিয়েছিলাম, মা আমি মিলে আইসক্রিম খাবো। আর এত পরিমাণ গরম পড়েছে দুই দিন ধরে, তো এই আইসক্রিমগুলো অনেক বেশি মজা। কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে ডাবেরটা বেশি ভালো লাগে, আলিফা ম্যাঙ্গো নিয়েছে। তারপরে হচ্ছে আমাদের এলাকার মধ্যে একটা দোকান আছে, সেখান থেকে টুকিটাকি কিছু জিনিস লাগবে নিয়ে নিয়েছিলাম। ডিম, তারপর হচ্ছে নুডলস, মশলা, মানে নুডলসের যে মশলা এগুলো লাগবে। তো ভাবতেছি আপনাদের সাথে হচ্ছে ভাইরাল যে ডিম চাটনিটা আছে সেটা শেয়ার করব রেসিপি সহ। তো এই জন্য যেগুলো যেগুলো লাগবে প্রয়োজনীয় সব কিছু নিয়ে আসছি। আর এই বিস্কিটটা নিয়ে আসছিলাম, এই বিস্কিটটা অনেক বেশি মজা, মানে টোস্ট বিস্কিটের মতো, বা চা দিয়ে খেতে অনেক মজা লাগে। তো এই জন্য এই বিস্কিটটা নিয়ে আসছি। আর এই যে কাসুন্দি, এটাও নিয়ে আসছি, রাঁধুনির কাসুন্দিটা। তো জিনিসগুলো সুন্দর করে গুছিয়ে তারপর হচ্ছে একটু লেবু শরবত করে নিলাম। বললাম যে বাইরে এত পরিমাণ গরম লাগতেছে, আসার পরে তো আইসক্রিম খেতে খেতে আসছি, তারপর হচ্ছে গরম কমতেছে না, ভাবতেছে একটু লেবু শরবত খাই। আর আজান আলিফা দুজনেই লেবু শরবত অনেক বেশি পছন্দ করে। আর এই যে দেখেন বার্নিশের যে মেশিনটা সেটা নিয়ে আসছে, এটা হচ্ছে তেঁতুল বিচি কালারও যারা মেশিন দিয়ে করে এটা দিয়েই করে মেবি। তো ফার্স্ট টাইম দেখলাম। আর এই যে দরজাটা হচ্ছে তেঁতুল বিচি কালার করবে, মানে আরও গাঢ় করে করবে, এই জন্য হচ্ছে কীভাবে কীভাবে তারা তাদের সব কিছু করে রাখছে। আর এই যে আমার শাশুড়ি মা কিন্তু বেসিন নিয়ে আসছে, বেসিনটা অনেক বেশি সুন্দর হয়েছে, চায়না বেসিন এগুলো, এগুলো অনেক বেশি সুন্দর। আর আপনাদের সাথে তো ওয়াশরুমের ভিডিও শেয়ার করতে পারিনি, তাই একটু ওয়াশরুমের ভিডিওটা শেয়ার করে নিলাম। আর এখানে হচ্ছে মা যেহেতু সব কিছু জিনিস নিয়ে আসছে, একদম এলোমেলো আছে, এক সাইড করে রেখেছে, সবগুলো ইনশাল্লাহ গুছানো শুরু করবে মানে শনিবার থেকে মেবি, মানে যেহেতু ফার্নিচারগুলো বার্নিশ করা হচ্ছে। আর এটা হচ্ছে মার ওয়াশরুম ছিল, মার ওয়াশরুমটা অনেক বেশি সুন্দর ছিল। মার ওয়াশরুমে হাই কমোড ছিল আর একটা হচ্ছে নর্মাল কমোড কমোড ছিল। আর এই যে আমার আজান বাবাকে দেখেন, সে হচ্ছে আমার ড্রেসিং টেবিলের নিচে একটা ছোট্ট আয়না আছে, সেখানে যে চুপ করে বসে থাকে, তারপর বের হওয়ার সময় কান্নাকাটি করে, বের হতে যখন না পারে তখন খুবই কান্নাকাটি করা শুরু করে। এখন আমার সাথে একটু খেলা করতেছিল। আর এখানে হচ্ছে সোফাগুলো যে ছিল মার, সেগুলো হচ্ছে বাইরে মানে আমাদের গ্যারেজে হচ্ছে বের করে রাখছে, যেহেতু সব ফার্নিচার দোতলায় উঠিয়ে ফেলছে আমার দেবরের ফ্ল্যাটে। আর এই তো আমার কাজও শুরু হয়ে গেছে, যে কাপড়গুলো ছিল আমার আলমারিতে সেগুলো ভাবতেছি ব্যাগের মধ্যে করে তারপর রেখে দিব, কারণ একদম এক যত কাপড় আছে ভাবতেছি একটা ব্যাগের মধ্যে রাখবো, তাহলে একদম অগোছানো হবে না, এক জায়গায় পাবো সব কিছু। আর এখানে হচ্ছে রান্না বান্নার মধ্যে আমি দুপুরের জন্য হচ্ছে কই মাছ ভুনা করতেছি। আর আলিফা তো মোটেও কই মাছ খেতে চায় না, তার জন্য আবার আমার ডিম ভুনা করতে হয়েছে। তো এখানে হচ্ছে আলিফা বাবা ফল নিয়ে আসছে, তো কলা নিয়ে আসছিল, আম নিয়ে আসছে আর আঙ্গুর নিয়ে আসছে। আঙ্গুর আর আম আজানের অনেক বেশি পছন্দ, সে খুবই বেশি পছন্দ করে। তো সব কিছু এক এক করে বের করে তারপর গুছিয়ে নিব। আর আজানকে তো বললেই হয় যে এখন হচ্ছে খেয়ে নাও আম তুমি, তারপরে এক কিছুদিন পরে আর আম পাবা না, এক বছর পরে আবার আমের সাথে তোমার দেখা হবে, তখন আবার হাসে মাসালা দিলে। তো যাই হোক, আলিফা কোচিং থেকে আসার পরে আমি ফলগুলো হচ্ছে রেডি করে নিয়েছিলাম আর তার নাস্তা রেডি করতেছি। সে তো সকালে না খেয়ে চলে গেছে, তো ডিম আর পরোটাটা একসাথে করে তারপর ভেজে দিয়েছি, সে রোলের মতো করে তারপর হচ্ছে খায়। এখানে হচ্ছে ডিম ভুনা করবো যেহেতু আলিফার জন্য, আলিফার বাবার জন্য, রাতের জন্য। তো এই জন্য হচ্ছে আমি ডিমের জন্য ডিমগুলো আগে সেদ্ধ করে ডিম ভেজে নিয়েছি হলুদ আর হচ্ছে লবণ দিয়ে। তারপর হচ্ছে সেই প্যানে আমি হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে লবণ দিয়ে দিয়েছিলাম। তারপর আদা রসুনের পেস্ট দিয়ে দিব অল্প করে, দিয়ে তারপর হচ্ছে একটু ভেজে দিব সুন্দর করে। আর অল্প পরিমাণ আমি পানি দিয়ে নিয়েছিলাম যেন পেঁয়াজটা না পুড়ে যায়। তো এখানে হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো অল্প অল্প করে দিয়ে তারপর একটু পানি পরিমাণ দিয়ে তারপর হচ্ছে ভালোভাবে কষিয়ে নিতে হবে। শর্টকাটের মধ্যে একদম ডিম ভুনাটা হচ্ছে একদম শর্টকাট হয়ে যায় রান্না। আলিফার বাবার অনেক বেশি পছন্দ ডিম ভুনা, তার ডিম ভুনা হলে আর কিছুই লাগে না। আর ইদানিং দেখে আলিফাও পছন্দ করে। আমার মামি শাশুড়ি আমার জন্য পাঁপড় ভাজা নিয়ে আসছে, তো আমি আর আলিফা মামি তারপর হচ্ছে একটু পাঁপড় ভাজা খেলাম। আর এখানে হচ্ছে ডিমের যে পেঁয়াজটা ছিল সেটা একদম সুন্দর করে কষানো হয়ে গেছে। ভাজা ডিমগুলো এখন দিয়ে দিব, দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে তারপর বেশ একটু রান্না করব, মানে এক মিনিটের মতো একটু রান্না করলে হচ্ছে আমার ডিম ভুনাটা হয়ে যাবে। মাইলস্টোন স্কুলের এত বড় ঘটনার পরে মানে কোনো কিছুই ভালো লাগে না, কাজ করতে ভালো লাগে না, সারাদিন বসে বসে সেই নিউজগুলো দেখি। আলিফাও আমার সাথে সাথে বসে বসে দেখে। আল্লাহ পাক প্রত্যেকটা শিশুকে যারা মারা গেছে তাদেরকে জান্নাতের পাখি বানিয়ে রাখুক, আর যারা এখনও আহত আছে আল্লাহ পাক তাদেরকে তাড়াতাড়ি সুস্থ করে দেখ, এই দোয়াই করি বাচ্চাদের জন্য।
তো এখানে হচ্ছে আমার ডিম ভুনাটা হয়ে গেছে। তো ডিম ভুনাটা হচ্ছে একদম বাটিতে সুন্দর করে রেখে দিয়েছি। আর এখানে আজানের জন্য একটু ফ্রুটস কেটে নিলাম, তার জন্য আম আর হচ্ছে আঙ্গুর নিয়ে নিছি। সে মাশাআল্লাহ আম আর আঙ্গুর তো বেশি পছন্দ করে। আর দেখেন আম না খেয়ে আমের যে হচ্ছে বড়াটা আছে সেটা সে খাচ্ছে। তো এখানে হচ্ছে আরিফা হোমওয়ার্ক করতেছিল আর আজান তার সাথে দাঁড়িয়েছিল। তো আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।